আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor I T. Previous একটা ভিডিওতে আমরা mystic ai নিয়ে আপনার সাথে আলোচনা করছিলাম এবং আমরা আপনার সাথে শেয়ার করছিলাম যে এটা অনেক ভালো মানের একটা এআই, বিশেষ করে T-Shirt design জেনারেট করার জন্য। যারা T-Shirt design নিয়ে কাজ করতে ইচ্ছুক বা আগ্রহী তাদের জন্য অনেক ভালো মানের একটা ফ্রিতে, এবং সেটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে অনেক ভালো মানের একটা এআই হলো mystic ai. লাস্ট ভিডিওতে আমরা দেখছিলাম যে কি করে এখানে আপনারা একটা ডিজাইন রেডি করতে পারেন বা তৈরি করতে পারেন, বা এখানে যে বিভিন্ন যে মডেলগুলো রয়েছে সেই মডেলগুলো নিয়ে মোটামুটি আলোচনা করছিলাম, বা এখানে যে ক্যাটাগরিগুলো বা ডিজাইনের যে স্টাইলগুলো, ইফেক্টগুলো রয়েছে বা কোন মডেল এখানে কাজ করে সেই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। তো আপনারা সেই ভিডিওটাকে অনেক ভালোভাবেই নিয়েছিলেন, সেখানে ভিডিওটাতে অনেক ভালো রিচও হয়েছিল। ইনশাল্লাহ সেই সুবাদেই আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আজকে এবং সেখানে আপনাদের অনেকেই বেশ কিছু কমেন্টস ছিল যে এই এআইটা থেকে আমরা ডিজাইন করার পরে এই এআইটা যে এই ডিজাইনগুলো আমরা বিভিন্ন স্ট্রাকচারে সেল করতে পারবো কিনা, এই এআইয়ের কমার্শিয়াল লাইসেন্স রয়েছে কিনা, এই সকল বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। অবশ্যই সেই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করা হবে। এবং আজকের এই ভিডিওটাতে আমরা এখান থেকে একটা ডিজাইন রেডি করে তারপরে সেই ডিজাইনটাকে কীভাবে বিভিন্ন স্ট্রাকচারে সেল করতে পারি সেই সম্পূর্ণ একটা ফুল প্রসেস ইনশাআল্লাহ আপনার সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা এখান থেকে একটা ডিজাইনকে রেডি করে নেই এবং সেই ডিজাইনটাকে রেডি করার পরে সেটাকে কি করে মার্কেটে সেল করবো সেই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। এবং অবশ্যই কিন্তু আপনাদের সাথে এর মাঝেই আমি আপনাদের দেখিয়ে দেবো এখানে সরাসরি কমার্শিয়াল লাইসেন্স রয়েছে নাকি নেই, কোন সিস্টেমে কি করে আমরা এখান থেকে ডিজাইনটাকে মার্কেটে সেল করতে পারি, সেই যে লাইসেন্সটা সেটা আমরা কোথায় পাবো, এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এবং আরও একটা বিষয় একটু শেয়ার না করলে নয়, আপনাদের জন্য কিন্তু আমাদের এআই উইথ ফ্রিল্যান্সিং বিনা অভিজ্ঞতা ঘরে বসে ইনকাম মাত্র এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স রয়েছে। এবং আমরা কিন্তু রিসেন্টলি আপনাদের জন্য এই অনলাইনে T-Shirt design নিয়ে একটা কোর্স লঞ্চ করে দিয়েছি আল্লাহর রহমতে, যে যেখানে শুধুমাত্র আপনারা এই T-Shirt নিয়ে আপনারা কি করে কাজ করবেন, কোথায় কি সেল করবেন, কোন মার্কেটে আপনারা T-Shirt design নিয়ে কাজ করলে আপনারা সেখান থেকে ভালো বেনিফিট পাবেন, T-Shirt design নিয়ে কি করে আপনারা ফ্রিতে মার্কেটিং করতে পারেন, কি করে T-Shirt ডিজাইনের জন্য আপনারা লোকাল ক্লায়েন্ট বা ইন্টারন্যাশনাল যে ক্লায়েন্টগুলো রয়েছে সেগুলোর কাজ আপনারা করবেন, এই সম্পূর্ণ প্রসেস নিয়ে কিন্তু আমাদের একটা T-Shirt ডিজাইনের বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স লঞ্চ করা হয়েছে। যদি আপনারা T-Shirt design নিয়ে কোর্স করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন তাহলে আপনারা আমাদের সেই কোর্সটাতে এনরোল করতে পারেন। আর যারা passive income with AI সেই কোর্সটি করতে ইচ্ছুক রয়েছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপাতত আপনাদের জন্য আমাদের অনলাইনে এই দুইটা কোর্স রয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের জন্য আমরা আরও নতুন নতুন কোর্স নিয়ে আসার চেষ্টা করতেছি আল্লাহর রহমতে। তো যারা আমাদের সেই কোর্সগুলো করতে ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। নিচে যে ফোন নাম্বারটা রয়েছে সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন আমরা আমাদের আজকে যে T-Shirt ডিজাইনটাকে আমরা এখান থেকে রেডি করে মার্কেটে সেল করবো সেই ডিজাইনটা আমরা তৈরি করি। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো আমরা এখানে আসলাম কোথায়, হোম পেজে। এখানে আসার পরে উপরে এখানে যে আমাদের যে প্রম্পট দেওয়ার যে বক্সটা রয়েছে সেই বক্সে আমরা এখানে একটা প্রম্পটকে পেস্ট করে দিলাম। এখানে আমি আমার মতো করে একটা প্রম্পট আমি এখানে পেস্ট করে দিলাম। আপনি যে ক্যাটাগরিতে ডিজাইন করবেন আপনি আপনার সেই প্রম্পটকে আপনি এখানে দিয়ে দেবেন। দেখেন আমি এখানে খুব সিম্পল, একেবারে খুব সিম্পল সহজ একটা প্রম্পট আমি এখানে পেস্ট করে দিয়েছি। এই প্রম্পট পেস্ট করে দেওয়ার পর আমি কি করবো, আমি এখান থেকে প্রথমবারে শুধুমাত্র T-Shirt টাকে সিলেকশন করে রাখলাম স্টাইল হিসেবে। স্টাইল না, আমার এই ডিজাইনটা কোন ক্যাটাগরির আন্ডারে হবে সেইটা থেকে আমি এখান থেকে T-Shirt টাকে দেখাই দিয়েছি যে এটা T-Shirt এর মতো হবে। আপনারা যদি অন্য কোনো ক্যাটাগরিতে কাজ করেন, যেমন এখানে স্টিকার রয়েছে, হেড রয়েছে, মগ রয়েছে, এই সকল ক্যাটাগরি নিয়ে যদি আপনি কাজ করেন এইগুলোকে আপনি দেখাবেন। আমার এই ডিজাইনটা যেহেতু T-Shirt কে টার্গেট করে তাই আমি এখান থেকে T-Shirt টাকে দেখাই দিলাম এবং প্রথম যে ডিজাইনটাকে আমি করবো তার জন্য আমি কোনো স্টাইল দেখাইতেছি না, শুধুমাত্র নর্মালভাবে আমি আমার ডিজাইনটাকে জেনারেট করতেছি। এখানে T-Shirt এর ক্যাটাগরি দেখানোর পরে এখান থেকে জেনারেট ক্লিক করে দিলাম এবং আমার কিন্তু এই ডিজাইনটা জেনারেট করার জন্য এখান থেকে প্রম্পট যে ম্যাজিক সেটা কিন্তু এখানে অন করা রয়েছে। ওকে, মিস্টেক প্রম্পট যেটা সেটা কিন্তু অন করা আছে। দেন আমি এখান থেকে জেনারেটে ক্লিক করে দিলাম এবং এখানে দেখবেন যে আমাদের যে এই যে মিস্টেকের যে মডেল সেটা কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান মডেলটা দেওয়া আছে। আমাদের যে ইমেজটা সেটা এখানে জেনারেট চলতেছে। তো এখানে আমি খুব সুন্দর চমৎকার একটা ক্রিসমাসের জন্য একটা একটা T-Shirt design এবং সেটা হচ্ছে একটা অ্যানিমাল আইটেমের T-Shirt design আমি এখানে পেয়ে গেছি। এখানে দেখেন, এখানে হচ্ছে তার যে ফেস রয়েছে, মাথার হেড রয়েছে, তারপর যে লেস বা এই যে পায়ের যে অংশগুলো, এই সামনের পা বা পিছনের পা সব কিছু কিন্তু ঠিক আছে। যদি এটা আমার ভালো লাগে আমি এটাকে ডাউনলোড করে নিতে পারি, যদি এটা আমার ভালো না লাগে আমি কিন্তু চাইলে এর অন্য একটা সিমিলার ভার্সন তৈরি করতে পারি। আমরা আবার আসি, আমি এখান থেকে আরও একটা ডিজাইনকে করবো, কারণ আমি কিছু স্টাইল কিছু ইফেক্ট অ্যাড করে দেখি কোনটা আমাদের জন্য ভালো আসে। আমি দ্বিতীয়বার এখান থেকে প্রম্পট আবার পেস্ট করে দিলাম। দেওয়ার পরে কি করতে পারি, এতক্ষণ ছিল শুধুমাত্র T-Shirt টাকে দেখানো, T-Shirt এর ক্যাটাগরি। এখন এখান থেকে যে রেট্রো ভিনটেজ, যে ভিনটেজ আইটেমের যে T-Shirt টা সেটাকে সিলেকশন করে দিলাম এবং এখান থেকে কি করব, জেনারেটে ক্লিক করে দেবো। অবশ্যই মনে রাখবেন আপনারা কিন্তু এখানে ফ্রিতে পাঁচশো ক্রেডিট পাবেন একটা অ্যাকাউন্টের আন্ডারে। আপনার যদি এখানে অনেক বেশি ডিজাইন করতে হয় তাহলে অবশ্যই আপনাকে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে হবে। আপনাদের জন্য সবথেকে ভালো হবে কোনটা, যদি আপনারা ডেমো কোনো জিমেল দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অ্যাকাউন্টটাকে কন্টিনিউ করেন তাহলে সেটা সবথেকে বেটার হবে। ওকে, তাহলে কি হলো, আমি কিন্তু সেকেন্ডলি আরও একটা ডিজাইন পেয়ে গেলাম। কোন স্টাইলের আন্ডারে, রেট্রো ভিন্টেজের আন্ডারে। আমি আবার এখানে আমার প্রম্পটটাকে দিচ্ছি। এটা দেওয়ার পিছনে কিছু কারণ আছে যে আমাদেরকে বুঝতে হবে যে আসলে আমি যে ডিজাইনটাকে তৈরি করতেছি সেই ডিজাইনটাতে কোনো সিমিলারিটি আছে কিনা, একটার সাথে একটা মিল আছে কিনা, সেই কারণে কিন্তু হচ্ছে আমি বারবার করে এই ডিজাইনগুলো তৈরি করা। এখন যে কাজটা করবো, এখান থেকে আমি T-Shirt ক্যাটাগরিটাকে উঠাই দিলাম। উঠাই দিয়ে শুধুমাত্র নর্মালভাবে আমি আমি এখান থেকে এই একটা T-Shirt এর ডিজাইনকে আমি জেনারেট করবো। আর যে প্রম্পট রয়েছে শুধুমাত্র সেই প্রম্পটকে ব্যবহার করে কোনো স্টাইল না দেখিয়ে দেখা যাক তারা কেমন ডিজাইন দিতে পারে। আর যেহেতু আমরা এই এআইটা কাজে লাগিয়ে আমরা এখান থেকে কাজ করবো, তাহলে অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে বুঝতে হবে যে এআই থেকে আমি কতটুকু কি পাইতেছি। কারণ আমি তো এখানে হচ্ছে টাকা দিয়ে তাদের কাছে সাবস্ক্রিপশন কিনে নিয়ে যে আমাদেরকে এখানেই কাজ করতে হবে, আমাদেরকে আগে বুঝতে হবে যে এই এআইটা আসলে আমাদের জন্য কতটুকু পারফেক্ট। ওকে, আমি তৃতীয় নম্বরে আরও একটা ডিজাইন এখানে পেয়ে গেলাম। দেখেন এখানে আমি এই যে তিনটা যে ইমেজ পাইলাম বা একটা প্রম্পট দিয়ে যে তিনটে ইমেজ নিলাম, একটার সাথে কিন্তু আরেকটা কোনো সিমিলারিটি নেই। তার মানে আমি এখান থেকে কাজ করতে পারবো, খুব সুন্দর করে আমি এখান থেকে কাজ করতে পারি। কারণ আমি চাইলে এখান থেকে আমার যে কোনো একটা ডিজাইন ভালো লাগে, আমার আমার কাছে কিন্তু এই প্রথম যে ডিজাইনটা এটা আমার কাছে খুব সুন্দর ভালো লাগছে, এই ডিজাইনটা নিয়ে আমি কাজ শুরু করতে পারি। আমি কি করব, এখান থেকে থ্রি ডট রয়েছে, ক্লিক করে দিলাম, ডাউনলোড উপরে ক্লিক করে দিলে আমার এই ডিজাইনটা ডাউনলোড হয়ে গেছে একটা জেপিজি ইমেজ হিসেবে। এখন এই ইমেজটাকে আমি ফটোশপ নিয়ে কাস্টমাইজ করে তারপর আমি চাইলে এটাকে বিভিন্ন মার্কেটে সেল করতে পারি, অথবা আমি এই ডিজাইনটাকে ভেক্টর করার পরেও বিভিন্ন মার্কেটে সেল করতে পারি। যার যেমনটা খুশি, যে যেভাবে কাজ করতে চাচ্ছেন, যে যেভাবে কাজ করতে ইচ্ছুক বা আগ্রহী সে সেভাবে করে কাজ করতে পারে। তো আমি এখান থেকে এই যে mystic ai টাকে আমি এখান থেকে ক্লোজ করে দেবো। অবশ্যই আমরা mystic ai তে কাজ করতে পারি, কারণ এটা অনেক ভালো মানের একটা এআই। এখান থেকে আমরা অনেক অল্প সময়ে অনেক নর্মাল প্রম্পট দিয়ে আমরা অনেক ভালো মানের ক্রিয়েটিভ ডিজাইন আমরা এখান থেকে তৈরি করে নিতে পারতেছি। দেন এখান থেকে পেজটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দেওয়ার পরে আমি ফটোশপটাকে একটু ওপেন করে নিই। এই যে ডিজাইনটা রয়েছে এটাকে আমি ফটোশপ দিয়েই কাজ করে তারপরে সেটাকে মার্কেটে সাবমিট করতে চাচ্ছি। এবং এখানে আর যে একটা কাজ করবো সেটা হলো কি, আমি এখান থেকে হচ্ছে এই যে ইমেজটাকে আমরা ইনপুট করলাম, যে ইমেজটাকে আমি রেডি করে নিয়ে আসলাম সেই ইমেজটাকে একটু আপস্কেল করবো। আপস্কেল করার জন্য আপস্কেল যে সফটওয়্যার রয়েছে এই সফটওয়্যারটাকে আমি সবসময় ইউজ করি। ওপেন করে নিলাম, ইমেজটাকে এখানে ইনপুট করতেছি। ডাউনলোড ফোল্ডারের ভিতরে এই যে ইমেজটাকে আমি এই মতো ডাউনলোড করে নিয়েছিলাম এটা, দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ইমেজটা এখানে চলে আসছে, আমি এটাকে ফোর এক্স দিয়ে আপস্কেল করে নিলাম। অবশ্যই ফ্রেন্ডস আপনারা এই পর্যন্ত যারা ভিডিওটাকে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন D M solution I T Facebook page, সেখান থেকে যারা দেখছেন তারা ভিডিওটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, তো আমাদের যে ইমেজটা ছিল সেটা আপস্কেল হওয়া কমপ্লিট এবং এখানে হচ্ছে লাস্টে আমার যে ইমেজটাকে সেটা আমি এখানে পেয়ে গেলাম। এটা হচ্ছে আপস্কেল করা ইমেজ। ইমেজটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে যাবো কোথায়, ফটোশপে। ফটোশপে এনে এখানে ছেড়ে দিলাম। কারণ ফটোশপে নিয়ে আসলাম সেজন্য আমার ইমেজে যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে আমি এটাকে এখান থেকে আমি এটাকে ডিলিট করতে চাচ্ছি। আপনি কিন্তু এই ডিজাইনটাকে চাইলে ভেক্টর করে তারপর সাবমিট করতে পারেন, বাট আমি এই মুহূর্তে এটাকে ভেক্টর করে সাবমিট করছি না, আমি এটাকে একটা পিএনজি ইমেজ হিসেবে আমি এটাকে মার্কেটে সাবমিট করতে চাচ্ছি। সেজন্য আমি কি করবো, কারণ এটা করতে আমার সময়টা কম লাগছে, আমার কাছে অনেক সহজ মনে হয়। তো এখানে আসলাম, আসার পরে যে কাজটা করবো, ইমেজের যে লেয়ার রয়েছে সেখান থেকে ইমেজটাকে আনলক করে নিলাম। আনলক করার পরে দেখেন আমাদের যে কুইক অ্যাকশন সেখানে একটা অপশন চলে আসবে কি, রিমুভ ব্যাকগ্রাউন্ড। আমি এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারি, অথবা আমি যদি এখান থেকে টুলবার থেকে এটাকে নেই, যেটা হচ্ছে এই যে ম্যাজিক ওয়ান টুল নিলাম, ম্যাজিক ওয়ান টুল নেওয়ার পরে এখান থেকে হোয়াইট যে কালারটা রয়েছে কালারটাকে সিলেকশন করে দিলাম। সিলেকশন করার পরে দেখতে হবে সব জায়গাটা সিলেকশন হয়েছে কিনা, সব কিছু ঠিকঠাকভাবে, ওকে সব কিছু ঠিক মতো আছে। ঠিকঠাক যদি থাকে আমি কি করতে পারি, ফাঁকা জায়গা থেকে মাউস রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করার পরে এখানে দেখতে পাবো সিলেক্ট ইনভার্স, সেখানে একটা ক্লিক করে দিলাম। এবং এখন কি হবে কি জানেন, এখান থেকে আমার ডিজাইনটা থাকবে, বাদ বাকি যে ডিজাইনের বাইরে যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে সেটাকে সে সিলেকশন করে নেবে। এরপর যদি মনে হয় যে কোনো একটা জায়গাতে আমার প্রবলেম আছে সেটাকে আমি এরপরে ম্যানুয়ালিভাবে ঠিক করে নেবো। ওকে, আমি এই জায়গাটা থেকে কি করবো, এই যে নিচে যে রয়েছে লেয়ার মাস্ক এখানে ক্লিক করবো, অথবা এই যে লেয়ার অপশনে চলে আসলাম, এখান থেকে নিচে যে চোখের মতো আইকনটা লেয়ার মাস্ক এখানে একটা ক্লিক করে দিলে কি হলো, পিছন থেকে ব্যাকগ্রাউন্ডটাকে সে রিমুভ করে ফেলছে। ওয়াও, দারুণ। দেখেন এখানে কিন্তু আর কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এখানে একটু অংশ রয়েছে, এখানে একটু অংশ রয়েছে। আমি যে কাজটা করতে পারি, এই ম্যাজিক কন্ট্রোল দিয়ে এইটুকু ধরলাম, ধরার পরে কিবোর্ড থেকে প্রেস করে দিলাম, এইটুকু রিমুভ হয়ে গেছে। এইখানে আর একটু রয়েছে, এই যে একটু সিলেকশন করলাম, ব্যাক স্পেস চাপ দিলাম, এখানে একটু রয়েছে, এইগুলোকে আমি একটু ম্যানুয়ালি ভাবে আমরা রিমুভ করে দেবো। ওকে, ফুল কাজটা আমাদের কমপ্লিট। আমরা কিন্তু খুব ইজিভাবে আমরা এই কাজটাকে কমপ্লিট করে ফেলতেছি। ওকে, ফুল কাজটা আমাদের কমপ্লিট। আমরা কিন্তু খুবই ইজিভাবে আমরা এই কাজটাকে অনেক সহজে কমপ্লিট করে ফেললাম। এখন দেখতে হবে এখানে আমাদের আসলে এই যে আমরা যে কাজটুকু কমপ্লিট করলাম এরপরেও এর বাইরে অন্য কিছু আছে কিনা, কারণ এখানে যেহেতু হোয়াইট কালার রয়েছে তো হয়তো বা অন্য যদি কোনো হোয়াইট শেপ থাকে আমরা কিন্তু সেটাকে নাও বুঝতে পারি। সেই কারণে আমরা এটা বোঝার জন্য আমরা যে কাজটা করব, আমরা এই লেয়ার অপশনে চলে আসবো। এখানে আসার পরে এখানে দেখেন নিচে যে এখানে যে একটা অপশন রয়েছে অ্যাডজাস্টমেন্ট, যে লেয়ারের যে একটা option create new fill adjustment, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে সলিড কালার উপরে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে ব্ল্যাকের একটা এই ধরনের একটা সলিড কালার আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে কি করব, এই যে ইমেজের লেয়ারটাকে ধরে নিচে নিয়ে আসবো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। ওকে, এখন এটা নিচে নিয়ে আসতেছি। যেটা যেই লেয়ারটাকে আমরা এই মতো তৈরি করলাম কালার, সেই লেয়ারটাকে কিন্তু আমরা ধরে নিচে নিয়ে আসছি। তাহলে এখন আমি আমার ডিজাইনটাকে এখানে দেখতে পারতেছি। ওকে, তো আমরা আমাদের যে ইমেজটা রয়েছে, যে ডিজাইনটা, সেটা কিন্তু সঠিকভাবে এর কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা কমপ্লিট করা হয়েছে। এখন চাইলে আমরা আরও একটা কাজ করতে পারি। আমরা এই যে ডিজাইনটা রয়েছে ডিজাইনটাকে সিলেকশন করতে পারি। সিলেকশন করার পরে এখান থেকে আমরা কোনটাকে সিলেকশন করবো, এখানে যে মাস্কিং এর যে লেয়ারটা সেই লেয়ারটাকে মাস্কিং লেয়ারটা সিলেকশন করলে কি হবে, দেখেন এখানে অনেক সময় দেখা যায় কি জানেন, এই আশপাশে কিছু হোয়াইট অংশ থেকে থাকে, সেই অংশগুলোকে রিমুভ করার জন্য আমরা এইটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পরে আমরা এখান থেকে আসতে পারি হচ্ছে ফিল্টার, এখানে একটা অপশন পেয়ে যাবো আদার, আদার থেকে আমরা আসবো কোথায়, মিনিমাম। এখানে আসলাম, আসার পরে এই জায়গাটা থেকে আমি এখানে টু পয়েন্ট এইট রয়েছে, আপনারা দেখবেন আপনাদের ডিজাইনের জন্য কোনটা বেটার হয় সেরকমটা দেখে আপনি টু থ্রি বা টু পয়েন্ট ফাইভ বা থ্রি, এখান থেকে যেটা ছিল আমি থ্রি পয়েন্ট জিরো করে ওকেতে ক্লিক করে দিলাম। ওকে, তো আমার ডিজাইন ফুল রেডি, আমার শেপটা আর প্রয়োজন নেই, শেপটাকে ধরে ডিলিট করে দিলাম। কারণ এখান থেকে আমার যে ডিজাইনটা কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে এই ডিজাইনটাকে চাইলে হালকা একটু কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারি। তার আগে যে কাজটা করব, আমি এই যে লেয়ারটাকে ধরে রাইট ক্লিক করার পরে convert to smart object convert করে দিলাম। ওকে, এখন লেয়ারটাকে ধরলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করলাম, একটু নর্মালভাবে আমি এখান থেকে হালকা একটু কালার অ্যাডজাস্টমেন্ট করতেছিলাম। আপনাদের যার ডিজাইনটা যেমন হবে সেই সেই ধরনের কালার অ্যাডজাস্টমেন্ট করবেন। এখানে আমাদের এই যে মেইন ফুল যে ডিজাইনটা, এখানে কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হয়তো আপনাদের চোখে পড়ছে কিনা। এখানে দেখেন আমার যে ডিজাইনটা, আর এখানে যে এই যে এর যে কান, সেটা কিন্তু দুটো চলে আসছে। আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে একটা কানকে আমি রিমুভ করে দেবো। তো আমি এই ডিজাইনটাকে সিলেকশন করলাম, সিলেকশন করার পরে এটা ছিল কোথায়, স্মার্ট অবজেক্টে, আমি রাইট ক্লিক করতে পারি। রাইট ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে আবার এই এখান থেকে রাস্টারাইজ লেয়ার ক্লিক করে দিলাম। তো এটা এখন রাস্টারাইজ হয়ে গিয়েছে। ইমেজটাকে একটা ডুপ্লিকেট কপি করি আপনাদের বোঝানোর স্বার্থে। ওকে, ডুপ্লিকেট কপি করলাম। এখন নিচেরটাকে লেয়ার অফ করে দিলাম এবং এই উপরে যে কানটা আছে এটাকে আমি সিলেকশন করে এখান থেকে একটু রিমুভ করে দেবো। এটা রিমুভ করার জন্য আমরা বেশ কয়েকটা ওয়েতে কাজ করতে পারি। চাইলে আমি এখান থেকে হচ্ছে যে ম্যাজিক টুল বা সিলেকশন টুল এগুলো নিয়ে করতে পারি, অথবা এই জায়গা থেকে আমরা ইরেজার টুল নিয়ে করতে পারি বা রিমুভ টুল নিয়ে করতে পারি, যার যেভাবে সুবিধা হয় সেভাবে করে করবেন। আমি যে কাজটা করব, আমি এই জায়গাটা থেকে নিব প্রথমে লেসো টুল নিলাম, লেসো টুল লেসো টুল নেওয়ার পর আমি এখান থেকে ড্রাগ করে তাকে দেখাই দেবো যে এইটুকু আমাকে রিমুভ করতে হবে। আমি এই জায়গা যেহেতু হচ্ছে এখানে কিছু এলিমেন্ট আছে, তো সে কারণে এই জায়গাটা থেকে আমি আমার মতো করে আমি একটু সিলেকশন করে নিতেছি। সিলেকশন করার পরে আমি এই জায়গাটাতে ধরে এটুকু ক্রিয়েট করে দিলাম, ব্যাস আমাদের কাজ শেষ, এবং কন্ট্রোল ডি প্রেস করে দিলাম, কাজ কমপ্লিট। এখন কিন্তু আমাদের ফুল ডিজাইনটা ঠিক আছে। যদি এই জায়গাটাতে একটু এখনো রয়ে গেছে, আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি এখান থেকে যদি একটু কি করে একটু সময় দিয়ে যদি ঠিকভাবে এই জায়গাটাকে আপনার সময় দিয়ে রিমুভ করে, তাহলে এটা ফুল ঠিক হয়ে যাবে। ওকে, অবশ্যই এখানে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখন হচ্ছে আমি এই জায়গাটা ঠিক করার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা কি ডিজাইনটাকে সিলেকশন করলাম। সিলেকশন করার পরে এটা ছিল হচ্ছে আমাদের যে লেয়ার, লেয়ারে রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে আসবো কোথায়, এই যে ব্লেন্ডিং অপশনে। ব্লেন্ডিং অপশনে আসার পরে এই জায়গাটা আমি যদি একটা শ্যাডো অ্যাড করে দিই, তাহলে এই জায়গাটা শো হবে না। এখান থেকে আমি কি করলাম, আসলাম হচ্ছে এখানে আমাদের হচ্ছে ইনার গ্লো, এই ইনার গ্লো অপশনটাতে ক্লিক করে দিলাম। তাহলে যে কাজটা হবে, এখান থেকে হচ্ছে আমরা ইনার গ্লোটা আমাদের ভিতরে নিয়ে আসবে। ওকে, এখান থেকে সাইজটা অনেক বেশি বাড়ানো রয়েছে, অবশ্যই এই জায়গাটা ক্লিক করে আমি এখান থেকে দেখাবো হোয়াইট কালারটাকে। ওকে, সাইজ অনেক বিশাল বড় রয়েছে, সাইজটাকে কমাই নিব, রেঞ্জ কমাই নিতেছি, এখানে সেন্টার থেকে এস করে দিলাম। ওকে, এখন দেখবো ওই জায়গাটা আমার ঠিক হয়ে যাবে। ওকে, এখান থেকে এখন কিন্তু আমাদের জায়গাটা ঠিক হয়েছে। এখানে যে কাজটা করলাম, এটা আসলে অনেকেই বিষয়টা ওরকমভাবে বুঝতেছেন। এখানে আমরা একটা গ্লো এফেক্ট অ্যাড করছি এই ডিজাইনটাতে। যেহেতু হচ্ছে আমাদের এখানে একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটাকে সলভ করার জন্য আমি এখান থেকে কি করছিলাম, একটা গ্লো এফেক্ট অ্যাড করে দিলাম। এটা এখন একটা একটা আর্ট লুকিং লুকটা আর ভালো আসবে। এটা এই ইমেজটা আমার যে কোনো ডিজাইনের উপরে বসলে পরে এখানে এই ডিজাইনটা দেখতে আর খুব সুন্দর ইফেক্ট ইফেক্ট শো হবে। এটা ওকেতে ক্লিক করে দিলাম। এখন যদি এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হতে চাই, সেজন্য আমি আবার এখান থেকে একটা লেয়ার নিতেছি, ক্লিক করে দিলাম, সলিড কালার একটা লেয়ার নিলাম। ব্ল্যাক কালারটাই পরে ভালো ফোটে বা ব্ল্যাক কালারটা নিলে ভালো বুঝতে পারবেন, সেজন্য ব্ল্যাক কালারটাকে নিলাম, নিচে নিয়ে আসতেছি ব্ল্যাক লেয়ারটা। এখন দেখেন এই যেখানে কিন্তু একটা হোয়াইট শ্যাডো ফুটে উঠছে। তার মানে কি হলো, আমার ওখানে যে একটা ই ছিল, এই জায়গাতে যে আমার আরেকটা কালার ছিল বা সেটা কিন্তু ওটাও কিন্তু আমার ক্লিয়ার হয়ে গেল, আমাদের ডিজাইনেও কিন্তু আরেকটা নতুন একটা শ্যাডো ফুটে উঠলো। ওকে, তাহলে এখন যে কাজটা করব, আমি আমার এই যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে ডিলিট করে দিলাম। এখন এই যে আমার ইমেজটা আছে, অবশ্যই আমরা একটু কালার অ্যাডজাস্টমেন্ট করছিলাম, এখন এই ইমেজটা একটু রিসাইজ করতে হবে। রিসাইজ করার জন্য কন্ট্রোল অল্টার I press করে দিলাম বা অল্টার কন্ট্রোল I, দেন হচ্ছে এখানে আসবো, এই যে এই যে ডায়লগ বক্সটা চলে আসবে, এই জায়গা থেকে সেভেন্টি টু রয়েছে, করে দেবো থ্রি হান্ড্রেড। থ্রি হান্ড্রেড করে দেওয়ার পরে এখানে কি রয়েছে, এই জায়গাটাতে আছে কত, আছে হচ্ছে আপনার সতেরো হাজার। এই জায়গাটা থেকে আমি কি করতে পারি, এই জায়গাটা থেকে আমি দিয়ে দিলাম ছয় হাজার কিংবা সাত হাজার মতো, আমি সাত হাজার একশো আটষট্টি। দেন আমার এটা থ্রি হান্ড্রেড ডিপিতে রয়েছে, দেন ওকেতে ক্লিক করে দিলাম। ব্যাস, আমার ডিজাইনটা ফুল রেডি। আমার এটা কিন্তু একটা পিএনজি ফাইল হিসেবে ফুললি রেডি হয়ে গেছে। এখন আপনি চাইলে এর নিচে একটা ড্রপ শ্যাডো দিতে পারেন, সেক্ষেত্রে এটা দেখতে আরও সুন্দর হবে। ডিজাইনটাকে সিলেকশন করলাম, রাইট ক্লিক করেন, ব্লেন্ডিং অপশনের ভিতরে চলে আসেন, আসার পরে এখান থেকে এই ডিজাইনটাতে আপনি একটা একটা ড্রপ শ্যাডো ইউজ করতে পারেন। ড্রপ শ্যাডোতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে হালকা ড্রপ শ্যাডো দেবো, হালকা ড্রপ শ্যাডোর জন্য অবশ্যই ব্ল্যাক কালার সিলেকশন থাকবে। এখান থেকে রয়েছে হচ্ছে সেভেন, থাকলো সেভেন থাকলো, অপাসিটি কত রয়েছে থার্টি থ্রি, এখান থেকে একটু বাড়িয়ে ফোর্টি করে দিতে পারি, কমিয়ে বাড়িয়ে দিতে পারি, ফাইভ করে দিলাম। ফাইভ করে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে দিলাম। এখন কি হলো, এই ডিজাইনটা যে কোনো কালারের যে কোনো কালারের টিকেটের উপরে যে কোনো ক্লায়েন্ট এটাকে প্রিন্ট করাক না কেন, আমাদের এখানে যে আমরা যে একটা ইফেক্ট অ্যাড করছিলাম ইনারগুলো ইফেক্টটা, সেটা সকল ডিজাইনে বা সকল কালার এটা ফুটে উঠবে। ওকে, এই যেমনটা দেখেন এখানে, ঠিক আছে। এখন এই ডিজাইনটাকে আমি মার্কেটে সাবমিট করার জন্য এটাকে সেভ করতে হবে। এখানে নিচে লেয়ারটাকে ডিলিট করে দিলাম। চাইলে আপনি এটাকে যেভাবে আছে রাস্টারাইজে রাখতে পারেন, স্মার্ট অবজেক্টে রাখতে পারেন, কোনো প্রকার কোনো প্রবলেম নেই, কারণ কি আমরা এটাকে পিএনজি ফাইল হিসেবে আমরা মার্কেটে সাবমিট করতেছি। এই ডিজাইনটাকে সেভ করার জন্য আমি এখান থেকে আসবো কোথায়, ফাইল সেকশনে। ফাইল থেকে আসতে পারি হচ্ছে গিয়ে আপনার সেভ এ কপি বা সেভ অ্যাজ। আমি সেভ এ কপির উপরে ক্লিক করে দিলাম। সেভ এ কপিতে ক্লিক করার পরে এখানে সেভ অ্যাজ টাইপটা দেবো কি পিএনজি।
পিএনজি, এটা কি ট্রান্সপারেন্ট পিএনজি। এবং এখানে যে অপশনটা রয়েছে সেটা হলো কি, এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম। আমি এখান থেকে ক্রিসমাস ক্যাট সংখ্যা দিয়ে এই সেভ করবো কোথায়, ডাউনলোড ফোল্ডারের ভিতরে। এই যে ডাউনলোড ফোল্ডার এখানে সেভ করতেছি, এখান থেকে সেভের উপরে ক্লিক করে দিলাম। দেখলো আমার এই ডিজাইনটা এখন সেভ হয়ে গেছে আমাদের যে ডাউনলোড ফোল্ডার আছে সেখানে। আমাদের ফটোশপের কাজ শেষ, ফটোশপটাকে ক্লোজ করে দিতে পারি। ফটোশপ ক্লোজ করে দিলাম, ডাউনলোড ফোল্ডার চলে আসলাম। লাস্টে যে ইমেজটাকে আমি সেভ করলাম এখানে এই হচ্ছে আমার সেই পিএনজি যে ইমেজটা, এই যে ট্রান্সপারেন্ট পিএনজি ইমেজটা, এটাকে এখন আমি মার্কেটে সেল করবো। সকল জায়গাতে সব কিছু ঠিক আছে এবং খুব সুন্দর আসছে। এটাকে অ্যাডোবি স্টকে সেল করতে পারেন, আপনি চাইলে এটাকে pikbest সেল করতে পারেন, যদিও pikbest কিন্তু এর জন্য বর্তমানে এক্সক্লুসিভ। যাই হোক, তাহলে আমরা আমি সরাসরি চলে যাচ্ছি কোথায়, পিকবেস্টে। আমি এটাকে আজকে pikbest সাবমিট করতেছি। এটা যদি পিএনজিটি মার্কেট, আপনাদের যদি পিএনজিটি নিয়ে কাজ করার ইচ্ছা বা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করবো পিএনজিটি নিয়েও আপনাদের জন্য কিছু ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। ওকে, আমি যাবো কোথায়, পিকবেস্টে। কারণ pikbest নিয়ে অনেকেরই কিন্তু অনেক ধরনের প্রবলেম আছে, অনেকের অনেক ধরনের প্রবলেম হইতেছে বর্তমান সময়ে। এবং এখানে আপলোডের আগে আপনাদেরকে একটা বিষয় একটু জানাবো, এই pikbest কিন্তু সম্পূর্ণ এখন এআই জন্য এক্সক্লুসিভ। এখানে আপনারা যে ডিজাইনটাকে সাবমিট করবেন সেটাকে অন্য কোনো মার্কেটে আপনারা সাবমিট করতে পারবেন না। এখানে আসলাম, আসার পরে আপলোডের উপরে ক্লিক করে দিলাম, এবং আপলোডে ক্লিক করার পর এই যে আমার পিএনজি ইমেজটাকে সিলেকশন করলাম, দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। কারণ আমার ইমেজটা এখানে আপলোড প্রসেস কমপ্লিট হোক, ততক্ষণ আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে আসি, যেটা বলতেছিলাম যে এই mystic ai তে কমার্শিয়াল লাইসেন্স রয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা আবার mystic ai তে চলে আসতেছি। আমরা চলে আসলাম mystic ai তে। দেখেন এখানে এই যে mystic ai, এখান থেকে আমরা যদি একটু ফলো করি, এখানে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আসলাম, আসার পরে এই জায়গায় একটা দেখেন তাদের যে হচ্ছে your rights, এখানে ইওর রাইটের ভিতরে এখানে আমরা একটা অপশন পেয়ে যাবো। এখান থেকে যদি আমি একটু পুরোটাকে সিলেকশন করি তাহলে আপনারা দেখতে পারবেন যে কমার্শিয়াল পারপাস, আমি এইটাকে আমার যে ডিজাইনটা রয়েছে prior to using the output for personal or commercial purpose, আপনি আমার যে আমার যে এই ডিজাইনটা এটাকে আমি পার্সোনালি ইউজ করতে পারবো, কমার্শিয়ালভাবে আমি এটাকে ইউজ করতে পারবো, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। যদি আমরা এখানে কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনের বাইরে গিয়ে আমরা যদি কোনো ডিজাইন না করি তাহলে আমরা আমাদের যে এই যেখান থেকে আমরা যে ডিজাইনগুলোকে করবো সেগুলোকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়ালি আমরা এটাকে সেল করতে পারবো। ওকে, তাহলে আমরা আশা করি আপনারা এই কমার্শিয়ালি আপনি এটাকে ইউজ করতে পারবেন কিনা সেই বিষয়টা আপনি এখান থেকে ক্লিয়ার হয়ে যেতে পারতেছেন। ঠিক আছে, আপনারা আপনারা এটাকে ইমেজটা রয়েছে সেটাকে আপনারা বাণিজ্যিকভাবে সেল করতে পারবেন। চলে আসলাম কোথায়, পিকবেস্টে। পিকবেস্টে আসার পর এখান থেকে কি করবো, ইমেজটা আপলোড হয়ে গেছে। এখন এখান থেকে ইনফো এডিট ইনফোর উপরে ক্লিক করে দিলাম। এই যে আমার যে ডিজাইনটা যেটা আমরা এইমাত্র রেডি করে নিয়ে আসলাম এখানে চলে আসছে। অবশ্যই কিন্তু এখানে আপনাকে একটা বিষয় শিওর হতে হবে, সেটা হলো কি যে আপনার ডিজাইনটা এখানে আপনি যে ইমেজটাকে এখানে আপলোড করছেন সেটা থাম্বনেলটা এখানে শো করে কিনা। যদি এখানে থাম্বনেলটা শো না হয় তাহলে কিন্তু আপনি এখানে ডিজাইনটাকে সাবমিট করতে পারবেন না। অবশ্যই এখানে থাম্বনেলটা শো হওয়ার পরেই আপনার ডিজাইনটাকে আপনি এখানে ট্যাগ টাইটেল দিয়ে আপনি এখানে সাবমিট করবেন। তো আমার যে ডিজাইনটা সেটা এখানে শো হয়ে গেছে। এখন কি করতে পারি, ক্যাটাগরি, আমার এটা কোন ক্যাটাগরির ডিজাইন, এটা আমার কি, এটা হচ্ছে আমার পিএনজি ইমেজ। আমি পিএনজি ইমেজকে দেখালাম এবং এটা কি টাস্কের কাজ নাকি নর্মাল কাজ, এটা হচ্ছে আমার নর্মাল কাজ। অবশ্যই নর্মাল ডিজাইনকে দেখাই দেবো। দেন হচ্ছে এই ল্যাঙ্গুয়েজটা, অবশ্যই ল্যাঙ্গুয়েজ বলতে কোনটা, সেটা হচ্ছে আপনার যে এই কিওয়ার্ড বা টাইটেল এগুলো ল্যাঙ্গুয়েজ আর কি, এগুলোকে এখান থেকে ইংলিশ দেখাই দিলাম।
কালার মোড কি, এটার কালার মোড ছিল আট জিবি কালার মোড, ডিপিআই ছিল কত থ্রি হান্ড্রেড। ওকে, দেন এখানে একটা টাইটেল দিতে হবে। আমি আমার ডিজাইনের মতো করে এখানে একটা মোটামুটি একটা টাইটেল দিয়ে দিতেছি, যেহেতু হচ্ছে এখানে কি লিখলাম a vintage Christmas T shirt. Okay, এতটুকুই লিখতেছি, আর বাড়তি কিছু লিখতেছি না। নর্মাল ছোটো একটা টাইটেল এখানে দিয়ে দিলাম। এবং এখানে আমাদেরকে দিতে হবে কি, কিছু কিওয়ার্ড দিতে হবে। এখানে কিছু কিওয়ার্ডকে এখানে পেস্ট করে দিয়ে দিলাম। কিওয়ার্ড দেওয়ার পরে এন্টার প্রেস করে দিয়েছি। তাহলে আমার কি হলো, আমার ডিজাইনে সব কিছু দেখানো কমপ্লিট। নিচে রয়েছে কি সাবমিট, সাবমিট ফাইলের উপরে ক্লিক করে দিলাম। তাহলে কি হলো, আমার এই ডিজাইনটা এখানে সাবমিট হয়ে গেছে। এটা কিন্তু সাবমিটেড, সাবমিট অন ফাইল, এটা এখানে সাবমিট হয়ে গেছে। যদি আমার ডিজাইনের রিকোয়ারমেন্ট ঠিক থাকে তাহলে তারা আমার ডিজাইনটাকে অ্যাপ্রুভ করে নেবে। এখানে দেখেন এই যে আমার এই অ্যাকাউন্টে মাত্র ত্রিশটা ডিজাইন রয়েছে, ত্রিশটা ইমেজ রয়েছে, সেখান থেকে কিন্তু ছাব্বিশটা ডাউনলোড চলে আসে। এখানে অনেক ভালো ডাউনলোড পাওয়া যায়। যদি আপনারা চান আপনারা এখানে এই পিকবেস্টে এআই ইমেজ নিয়ে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা এক্সক্লুসিভভাবে আপনারা এখানে কাজ করতে পারেন। এবং অবশ্যই পরিশেষে আপনাদের সাথে আবার সেই বিষয়টা শেয়ার করবো। যদি আপনারা আমাদের T-Shirt design basic to advance course করতে ইচ্ছুক থাকেন অথবা passive income with AI এই যে কোনো কোর্স করতে যদি আপনারা ইচ্ছুক বা আগ্রহী থাকেন, এই সকল কোর্সগুলো করে যদি আপনারা ঘরে বসে এই সকল print on demand সাইট বলে বা মাইক্রোস্টক সাইট বলে সেখান থেকে ভালো মানের একটা ইনকাম করতে আপনারা ইচ্ছুক বা আগ্রহী থাকেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে আপাতত বর্তমানে আমাদের হচ্ছে অনলাইনে দুইটা কোর্স রানিং রয়েছে, সেই কোর্সগুলো কন্টিনিউ করে আপনার ঘরে বসে একটা ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। অবশ্যই দেখবেন নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।